হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আছি আমি মাওয়াতে, মাওয়া প্রান্তে। এই মাওয়া প্রান্তে একটা টি ব্রেক নিলাম। টি ব্রেক নিয়ে এখন যাচ্ছি ঢাকার দিকে। আসলে লং টাইম বাইক চালালে অনেক সময় মোবিলটা অনেকটা পুরো ইঞ্জিনে ছড়াই যায়, এজন্য একটু ওই সময় পাওয়ারটা লস করে, আমি যতটুকু বুঝতে পারতেছি। কারণ কি লং টাইম চালাইলে গাড়িতে পাওয়ার লস করতেছি। যেমন আমি প্রায় 100 কিলোমিটার একভাবে চালায় আসছি, কিন্তু এখন মনে হচ্ছে পিক আপ ধরলে 80-90-তে উঠলে কেমন যেন পাওয়ার ছেড়ে দিতেছে। মানে বাইকের কোনো একটা পাওয়ার পাইতেছি না, যে পিক আপ ধরলে যে একটা গাড়ির যে একটা টান, সেই পাওয়ারটা আমি পাইতেছি না, মানে গাড়িতে পাইতেছে না। তাই জন্য আমি একটা জিনিস বুঝতে পারলাম। তারপর আমি কিছু ভিডিও দেখছি, আর যে বড় ভাইরা ভিডিওগুলো করছে তারা জেনে শুনেই করছে। অনেক কোম্পানি এগুলো আর কি করে, শেয়ার করে যে আসলে আমাদের 50-60 কিলোমিটার রাইড করার পরে বাইকটাকে কিছু সময় রেস্ট করানো উচিত। কারণ পুরো ইঞ্জিনে মোবিলটা যখন ছড়ায় যায় তখন আস্তে আস্তে গরম হয়, আর যে মোবিলটা পাতলা হয়ে যায়, তখন পাওয়ারটা কম পাওয়ায়। এই জন্য যে আমাদের সবারই উচিত যে 50-60 কিলোমিটার 70 কিলোমিটার চালানোর পরে গাড়িটাকে 10 মিনিটের জন্য একটু রেস্ট করানো উচিত। রেস্ট করলে কি হয়, গাড়িটা আবার পুনরায় তার নিজস্ব শক্তি আবার ফিরে পায়। আর ভিডিওটা দেখা, আর আমি জানতাম, তারপরে একটু তাড়াহুড়ো করে আজকে আসছি ঢাকাতে, একটা কাজ আছে, যে কাজটা করতে হবে, এজন্য মূলত। তাছাড়া আমি এইভাবে মাওয়া রোডে হোক আর যে রোডে হোক, আমি লং টাইম হাইয়েস্ট 70 কিলোমিটার মতন আমি 65-70 কিলোমিটার মতন চালাই। তারপরে আমি 10-15 মিনিট রেস্ট করি, মানে টি ব্রেকটা দিই। আজকেও সেরকম টি ব্রেকটা দিলাম মাওয়া রোডের, মাওয়া রোডে না, মাওয়া প্রান্তে, এই পদ্মা সেতুর মাওয়া প্রান্তে। এটাকে কি বলে, মাওয়া প্রান্তেই বলে, অন্য উল্টা পাশটা তো জাজিরা প্রান্তে। আমি ওই পাশটাতে দাঁড়াই নেই, ভাঙাতে আগে মাঝে মধ্যে দাঁড়াতাম, কিন্তু না, এখন আমি বাড়ি থেকে একভাবে চালাই চলে আসছি এক পদ্মা সেতুর এই মাওয়া প্রান্তে। চলেন, ভিউ তো আসলে সবসময় অসাধারণ থাকে, কারণ কি বাংলাদেশের সবথেকে সুন্দর রোড হলো এই dhaka mawa expressway. এটা আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের লোকজন জানে। দেখতেই পারতেছেন রাস্তার এত সুন্দর, আর আকাশটা আজ মোটামুটি ক্লিয়ার, কারণ মাঝে মধ্যে মেঘ পাচ্ছি, আবার মাঝে মধ্যে মেঘ ছাড়াই চলে যাচ্ছি অনেকটা দূরে। এজন্য তারপরেও অনেকটা ইয়া আছে, যেহেতু এখন বাজে সকাল 9টা, 9:30 বাজবে, এমন মিটারে আমি দেখতে পারতেছি না আসলে, যে এই ইয়াটা থাকার কারণে, মোবাইল স্ট্যান্ডটা থাকার কারণে। যেহেতু আমার একটু এটা ক্রুজার বাইক, এই জন্য আর কি একটু পিছনে বসা লাগে। তারপরেও অন্যরকম একটা শান্তি পাই এই বাইকটা চালাই। আপনারা যে যাই বলুন না কেন, আমার এই বাইকটা আসলে সত্যি এটা একটা ঘোড়া।
আপনার পাওয়ারটা কম থাকলেও, স্পিডটা কম থাকলেও, ভাই স্পিডটা কিন্তু কম না, আপনারা যেটাই যা বলেন না কেন। এটা নর্মালি যখন আমরা অন্য অন্য গাড়িতে যেমন জিক্সার 4Bতে হুটহাট করে টান দিলে, হ্যাঁ হুটহাট করে টান দিয়ে দৌড়াইতে পারে, কিন্তু ভাইয়া থামতে পারে না। কিন্তু ইয়ামার বাইকগুলো এমনই আপনার মানতে হবে যে মানে একটু কম দৌড়ালেও এর যে ব্রেকিং যে সিস্টেমটা, এটা একদম মাথা নষ্ট। এবিএস আছে আমার এটাতে, ট্র্যাকশন কন্ট্রোল আছে, যে এইটাই আমি চাচ্ছিলাম আসলে মূলত আমার বাইকটাতে। এই জন্য আসলে বাইকটা ইয়ামার জন্য আমি